কালকে হলো ঝুলন পূর্ণিমা, তাই আজকেই মধ্যম গোস্বামী বাড়ি সেজে উঠেছে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তো জানবেন আমার মামার বাড়ির ঠাকুর হলেন এই শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ি। ছোট থেকেই দেখে এসেছি জানেন, এখানে ফুলদোল, নন্দ উৎসব, ঝুলন কত ধুমধাম করে হয়। আর আজকে ভাবলাম আপনাদের সঙ্গে এই দিনটা শেয়ার করে নিলে কেমন হয়। কি সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটাকে। যদিও মায়ের কাছে শুনেছি অনেক আগে নাকি এখানে মানুষ ঝুলন বসত। মানুষ ঝুলন কি ভাবছেন? তাহলে একটু স্পষ্ট করে দিই। কিছু মানুষ পুতুলের মতন সেজে মন্দিরে দাঁড়াতো, আর তাই দেখতে ছোটদের উৎসাহের শেষ থাকতো না। যদিও এখন সেসব আর হয় না। যাই হোক, এই দেখুন আমাদের রাধাকৃষ্ণ বসে গেছেন দোলনাতে। আপনাদের মনে হয়তো জিজ্ঞাসা থাকতেই পারে, ঝুলন আসলে কী? ঝুলনকে আপনারা রাধাকৃষ্ণের মিলন উৎসব বলতেই পারেন। শ্রাবণী পূর্ণিমার দিন এই মিলন উৎসব হয়। আর দেখুন, এই মিলন উৎসবের সঙ্গে জুড়ে থাকে আমাদের অরণ্য প্রকৃতি, জুড়ে থাকে গভীর জঙ্গলে অভিসারের কথা। তাই তো সব জায়গায়, সব রাধাকৃষ্ণের মন্দিরে দেখবেন দোলনাখানা সাজানো থাকে পাতা আর ফুল দিয়ে। যদিও সবুজের সংখ্যা কমতে কমতে এখন আর কিন্তু আসল ফুল পাতা ব্যবহার করতে দেখা যায় না। আর ওই দেখুন, চাঁদখানা কিন্তু একই রকম রয়েছে। মনে হয় না বলুন যে এই চাঁদের আলোই বোধহয় সেই রাধাকৃষ্ণের মিলনের দিনেও এসেছিল। চলুন এবার বাকি মন্দিরগুলো দেখিয়ে নিই। এই যে পোর্শনটা দেখছেন, যেখানে অদ্বৈত আচার্য এবং তার স্ত্রী সীতা দেবী রয়েছেন, সেটিই সবচেয়ে পুরনো মন্দির বলে মনে করা হয়। আর অদ্বৈত আচার্য আর সীতা দেবীকে শান্তিপুরের মানুষ কি বলেন জানেন? বলেন বুড়ো বুড়ি। আর জানেন, শান্তিপুরের ঠাকুরবাড়িগুলোতে মনে করা হয় যে রাধাকৃষ্ণের এই ঝুলনের দিনে একটা ঝর্ণা ঠিক বানাতেই হবে। আসলে সত্যিকারের অরণ্যের ঝর্ণা তো পাওয়া যাবে না, তাই ওইভাবেই একটু বানিয়ে নেওয়া আর কি। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। শ্রাবণী পূর্ণিমাতে রাধাকৃষ্ণের এই রূপ আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।